আসসালামু আলাইকুম সবাইকে। ভারত নিউজিল্যান্ডে যে টি টোয়েন্টি সিরিজ চলতেছে সেইটাতে কিন্তু তিন ম্যাচের মধ্যেই তিনটা ম্যাচ জিতে ভারত অলরেডি টি টোয়েন্টি সিরিজটা জিতে নিছে। এখন পর্যন্ত দুইটা ম্যাচ বাকি আছে, যেটা একটা হবে আঠাশ তারিখে, একটা হবে একত্রিশ তারিখে জানুয়ারি মাসের। সো ভারত অলরেডি তিনটা তিনটা টি টোয়েন্টি ম্যাচ জিতে কিন্তু সিরিজ জিতে নিছে এবং দাপুটের সাথে তিনটা ম্যাচ জিতছে। দেখেন, প্রথম ম্যাচে ভারত দুইশত আটত্রিশ উনত্রিশ রান উনচল্লিশ রান করলো। এর পরের ম্যাচে দুইশো নয় রানের টার্গেট দিল নিউজিল্যান্ড, ভারত পনেরো ওভার দুই বলে জিতে গেল। এবং আজকের ম্যাচে ভারত কি করছে? আজকের ম্যাচে ভারত একশো চুয়ান্ন রানের টার্গেট তাড়া করতে গিয়ে দশ ওভারেই ম্যাচ জিতে গেছে। মানে ভারত আসলে কি করতেছে, কিছুদিন পর ভারতের সাথে অন্য কোনো দল খেলতে আসবে কিনা সেটা জানি না। যাই হোক, সূর্যকুমার যাদব, তারপর অভিষেক শর্মাকে নিয়ে অনেক কথা আছে, ঈশান কিষানকে নিয়েও কথা আছে। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ভিডিও বানানোর জন্য কিন্তু মনোযোগ পাই না, ইচ্ছা থাকে না। সাবস্ক্রাইব করেন, আর কিছু তো চাই নাই, সাবস্ক্রাইব করেন। যাই হোক, অভিষেক শর্মার কথা যেটা বলতে চাইতেছি, প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে অভিষেক শর্মা আজকে not out থেকে বিশ বলে আটষট্টি রান করছে, পাঁচটা ছক্কা মারছে, সাতটা চার মারছে। অভিষেক শর্মা কিন্তু অসাধারণ একটা রেকর্ড করছে আজকে। ইন্ডিয়ান ব্যাটসম্যানের ইন্ডিয়ান ব্যাটসম্যানদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ, মানে দ্বিতীয় ফাস্টেস্ট ফিফটি করছে আজকে। চোদ্দ বলে সে পঞ্চাশ করছে, পাঁচটা ছক্কা, সাতটা চার। প্রথম যেই ফাস্টেস্ট সেঞ্চুরি হাফ সেঞ্চুরিটা আছে সেটা কার বলেন তো? কমেন্টে লিখেন। হ্যাঁ, আপনি ঠিক ধরছেন, যুবরাজ সিং, মানে অভিষেক শর্মার যে গুরু, যুবরাজ সিংয়ের যে শীর্ষ অভিষেক শর্মা, সে কিন্তু আজকে চোদ্দ বলে হাফ সেঞ্চুরি করে দুই নম্বরে তার নামটা লিখায় ফেলছে। এবং অভিষেক শর্মার নামটা কিন্তু পাঁচ নাম্বার ফাস্টেস্ট সেঞ্চুরির মধ্যেও আছে, কারণ এই বছর, গত বছর সম্ভবত সে সাউথ আফ্রিকার সাথে সতেরো বলে একটা সেঞ্চুরি হাফ সেঞ্চুরি করছিল, সেটা কিন্তু এই মুহূর্তে পাঁচ নাম্বারে আছে লিস্টের। এবং দুই নাম্বারেও তার নাম চোদ্দ বলে হাফ সেঞ্চুরি। আজকে যেটা করলো সে নিউজিল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে। যাই হোক, অভিষেক শর্মা মানে ভারত এমন একটা ব্যাটসম্যান, এমন একটা ওপেনার কোত্থেকে যে হঠাৎ করে বানাইলো, ভারতীয় ক্রিকেটটাকেই চেঞ্জ করে ফেলছে। চিন্তা করেন, ওই যে দুই হাজার চব্বিশ সালের আইপিএল এর কথা এখনো আমার মনে পড়ে, কি অবস্থা করছে দুইজন মানুষ মিলে, অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড, এই দুইজন মিলে মানে পুরো আইপিএলটারে জমায় ফেলছে। ওই আসরের পর থেকে আইপিএল এমন হাই স্কোরিং ম্যাচ হয়, প্রত্যেক ম্যাচেই দেখা যায় দুইশোর উপরে রান, দুইশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, মানে কোনো থামাথামি নেই, দুইশো সত্তর আশিও হয়ে যায়। মানে এই দুইটা ব্যাটসম্যানই এই যে এই ক্রিয়েশনটা করছে আইপিএলে, high scoring creation, Travis Head এবং অভিষেক শর্মা সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। যাই হোক, অভিষেক শর্মার ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল, এটা আমি অনেক আগেই বলছি। ভবিষ্যতে অভিষেক শর্মা মানে সব রেকর্ড ভেঙে ফেলবে, সব রেকর্ড, বিশ্বাস করেন। অভিষেক শর্মা যদি ওডিআই ক্রিকেটে, যদিও আমার মতে অভিষেক শর্মাকে ওডিআই ক্রিকেটে এখনই আসলে রেগুলার খেলানো উচিত না, যেহেতু ভালো ভালো ওডিআই ব্যাটসম্যান এখন পর্যন্ত আছে, জয়সওয়ালের মতো ব্যাটসম্যান, তারপর শুভমান গিলের মতো ওপেনার, এরা যেহেতু আছে, এখন এখনই আসলে অভিষেক শর্মাকে ওডিআইতে ঢোকানো ঠিক হবে না।
টি টোয়েন্টি ক্রিকেটটা অভিষেক শর্মা যেভাবে আয়ত্তে আনছে বা যেভাবে খেলতেছে সেভাবেই তার খেলে যাওয়া উচিত। ভবিষ্যতে যদি কখনো অভিষেক শর্মাকে ওডিআই ক্রিকেটে দরকার হয়, ভারতীয় ক্রিকেট যদি মনে করে, সেই ক্ষেত্রে তাকে আনা হোক। যাই হোক, এরপর সূর্যকুমার যাদবের কথা বলতে চাই। সূর্যকুমার যাদব কিন্তু আজকে সাতান্ন রান করছে, ছাব্বিশ বলে সাতান্ন করছে, তিনটা ছক্কা মারছে, ছয়টা চার মারছে। সূর্যকুমার যাদব গত দিনও সম্ভবত আশির উপরে রান করছিল, আমার এই মুহূর্তে স্কোরটা মনে পড়তেছে না। তবে গতদিন সূর্যকুমার যাদব এই রানটা করার পরে কিন্তু অনেকদিন পরে ফর্মে ফিরলো। ফর্মে বলতে আমি বোঝাচ্ছি আসলে সূর্যকুমার যাদবের যেই অথেন্টিক খেলাটা, সেই খেলাটা খেলতে পারছে। এতদিন যাবৎ মানে মোটামুটি গত দেড় বছর যাবৎ কিন্তু সূর্যকুমার যাদব তার যে নিজস্ব ফর্ম সেই ফর্মে নাই। প্রপার ক্রিকেটিং শটগুলা, মানে সূর্যকুমার যাদবের যে স্পেশাল ক্রিকেটিং শটগুলা সেগুলা সে খেলতে পারতেছিল না। অনেক কিন্তু তার সংগ্রাম করতে হচ্ছিল সেই শটগুলা খেলতে গিয়ে। ওই জায়গা থেকে বের হয়ে আসছে, সে ফর্মে ফিরছে, ভালো একটা স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারছে, সেইটা দেখে গতদিনই খুব ভালো লাগছিল। এবং আজকে আজকে কিন্তু আবার সে প্রমাণ করে দিল, আমি সূর্যকুমার যাদব, আমার কিন্তু বয়স হয়ে যায় নাই, আমি এখনই ভারতীয় ক্রিকেট থেকে অবসর নেওয়ার মতো পজিশনে যাই নাই, আমি এখনই কিন্তু ভারতীয় টি টোয়েন্টি ক্রিকেট টিমের ক্যাপ্টেন্সি ছাড়তেছি না। শুভমান গিলকে বলছে wait, I am here, Suryakumar Yadav. যাই হোক, সে আরও অনেকদিন ভারতীয় ক্রিকেটে থাকবে, এটা কিন্তু সে প্রমাণ করে দিল এবং পারফরমেন্সের মাধ্যমে প্রমাণ করছে। ছাব্বিশ বলে সাতান্ন রান করছে, তিনটা ছক্কা, ছয়টা চার এবং প্রপার প্রপার সব শট খেলছে। এই দুইজন মানুষের কল্যাণেই আজকে কিন্তু ভারত মাত্র দশ ওভারে একশো চুয়ান্ন রান তাড়া করে নিউজিল্যান্ডকে হারাই দিয়েছে এবং আট উইকেটের একটা জয় পাইছে, মাত্র দুইটা উইকেট হারাইছে, যার মধ্যে সঞ্জু স্যামসন কিন্তু ইনিংসের প্রথম বলেই বোল্ড আউট হয়ে গেছিল ম্যাট হেনরির বলে, এবং ঈশান কিষানও একটা ভালো স্কোরের দিকে যাচ্ছিল, তেরো বলে আঠাশ করছিল, তখনই কিন্তু মানে পাগলামি করতে গিয়ে, অতিরিক্ত তাড়াহুড়া করতে গিয়ে কিন্তু ক্যাচ আউট হয়েছে। যাই হোক, এরপর ঈশান কিষানের কথা যদি বলি, ঈশান কিষান অনেকদিন পরে ভারতীয় ক্রিকেট টিমে মানে টি টোয়েন্টি ক্রিকেট টিমটায় জায়গা পেল। জায়গা পেয়ে প্রথম দিন ভালো একটা শুরু করলেও, মানে প্রথম টি টোয়েন্টিতে ভালো একটা শুরু করলেও কিন্তু ইনিংসটা বড় করতে পারে নাই। দশ রানের আগে সে আউট হয়ে গেছে তাড়াহুড়া করতে গিয়ে। কিন্তু দ্বিতীয় দিন তার তাড়াহুড়াটা কাজে লাগছে, তার খাতিরেই কিন্তু দ্বিতীয় দিন ভারত ছয় রানে দুই উইকেট হারানোর পরেও, বুঝতেছেন, ছয় রানে দুই উইকেট হারানোর পরেও ভারত পনেরো ওভার দুই বলে দুইশো নয় রান তাড়া করে জিতে গেছিল এই ঈশান কিষানের কল্যাণেই। এরপর সূর্যকুমার যাদব তো একদম পাগলামি করে ব্যাটিং করে এইটটি প্লাস রান করে ফেললো। যাই হোক, আজকেও নেমে ঈশান কিষান কিন্তু তেরো বলে আঠাইশ রান করছে, পাগলামি করতে গিয়ে আউট হয়েছে। আজকেও ঈশান কিষান দুইটা ছক্কা মারছে, তারপর তিনটা চার মারছে। ইনিংসটা বড় হইতে পারতো, এত তাড়াহুড়া দরকার ছিল না আসলে। যদি সে একটু ধৈর্য ধরে খেলতে পারতো, ইনিংসটা হয়তো বা পঞ্চাশ প্লাসে সে নিতে পারতো। যাই হোক, ভারতীয় ক্রিকেটারদের যেই উজ্জ্বলতা তারা দেখাচ্ছে টি টোয়েন্টি ক্রিকেটে, এটা খুবই ভালো লাগতেছে। এবং জানি না আসলে আহ, কবে থেকে ভারতের এই ক্রিকেট খেলা থামবে বা কবে কোন টিম এসে ভারতের এই ক্রিকেট খেলাটাকে, টি টোয়েন্টি ক্রিকেটের মারকুটে ব্যাটিংটাকে থামাইতে পারবে। দেখা যাক এটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়েই ভারত থামে নাকি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগেই কেউ ভারতকে থামাইতে পারে। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রথমেই যেটা বললাম, আমার চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে যাবেন। আল্লাহ হাফেজ।